আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে মূলত চলে আসছি হচ্ছে গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি বলতে আমাদের আমার নানা বাড়িতে চলে আসছি আজকে। তো আসার পরে তো ভাবলাম একটু গাড়ি চালাই আর কি, মানে গাড়ি চালানো মোটামুটি মোটামুটি মানে টুকটাক পারি, আগে আগে থেকেই পারি, তবে অনেকদিন চালানো হয় না, তো ভাবলাম একটু প্র্যাকটিস করি। মানে ওইভাবে প্রফেশনাল না যে রাস্তায় চালাই এরকম কিছু, বা টুকিটাকি এই মাঠ দিয়ে আর না হয় যে ভিতর দিয়ে, ভিতরে রাস্তা থাকে না, এইসব দিয়েই আর কি। তো অনেকদিন চালাই না, প্রায় বছর খানিক হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু দেখি মনে আছে কিনা, ভুলে গেছি, তো এই কারণে আর কি একটু প্র্যাকটিস করতেছিলাম। তো ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। তো অনেকেই বলবেন যে ভুল আছে হয়তো আমার হাতের কাটানোর মধ্যে, যারা গাড়ি চালাইতে পারেন তারা বুঝবেন, মানে হাত কাটানোর মধ্যে আর না হয় মানে ভুল থাকবে, আমি তো প্রফেশনাল না, বা আমি ওইভাবেও মানে কারো কাছ থেকে শিখি নাই, নিজে নিজে আর কি জাস্ট স্টার্ট দেওয়াটা শিখছি, আর কোনটা দিয়ে অ্যাক্সিলেটর কোনটা ব্রেক এটা শিখছি এই আর কি। আর জাস্ট আমি আর কিছুই শিখি নাই। তো এই জন্য আর কি নিজে নিজে শেখার মধ্যে হয়তো অনেকটাই ভুল থাকবে, তো এটা আপনারা বলবেন যদি কেউ জেনে থাকেন বা এইভাবে হওয়া উচিত ছিল বা এইভাবে আপনার হয় নাই, এটা আপনারা বলবেন, এটা আমার জন্য ভালো। তবে একটু সুন্দরভাবে বললেন আর কি, অনেকেই আছে দেখা যাবে এসে উল্টাপাল্টা আর কি, মানে কথা তাদের মুখ দিয়ে আসলে সুন্দরভাবে বের হয় না, এরকম অনেকে আছে। তো যারা দেখতেছেন অবশ্যই কোনো ভুল ভ্রান্তি যদি থেকে মানে থেকে থাকে চালানোর মধ্যে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো চলেন আমি চালাই, আপনারা একটু দেখেন।
हाल दिल किसको सुनाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर।